আসসালামু আলাইকুম, Sheulyer Ranna Ghore আমি শিউলি আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি রান্না করব রাঁধুনি রেডিমিক্স তেহারি মশলা দিয়ে তেহারি। আর এই তেহারি রান্নাটি আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। রাঁধুনি রেডিমিক্স তেহারি মশলার একটি প্যাকেট নিয়েছি। প্রথমে প্যাকেটটি আমি খুলে নেব। এর ভিতরে আরেকটি মশলার প্যাকেট থাকে। আর আজকের এই তেহারিটি রান্না করব আমি তেল ছাড়া। যারা তেল ছাড়া খাবার খেতে চান তারা এভাবে বাসায় রান্না করে খেতে পারেন। আর তেহারিটি রান্না করার জন্য এখানে আমি নিয়েছি মুরগির মাংস। এখানে আমি 2 কেজি মুরগির মাংস নিয়েছি আর 1.5 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। এটা চাইলে গরু খাসিও দিয়ে করতে পারেন। এরপরে নিয়ে নিচ্ছি রাঁধুনি তেহারির মশলা গুঁড়ো। এখানে 2 কেজি মাংসের পরিমাণ গুঁড়ো আছে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ টমেটোর সস। এখানে টমেটোর সস আর গুঁড়ো দুধটা আমি এক্সট্রা ব্যবহার করেছি। আপনারা যদি এক্সট্রাও ব্যবহার করতে পারেন অথবা এটা স্কিপ করতেও পারেন। এরপরে ভালো করে এই মশলা দিয়ে মাংসটাকে মেখে নেব। আর এই মাংসটা ভালো করে মাখার পরে এখানে আমি কোনো পানি অ্যাড করব না। আপনারা যদি এরকম ফ্রাই প্যানে রান্না করেন তাহলে পানি দেওয়ার প্রয়োজন নেই। আর যদি কেউ হাঁড়িতে রান্না করতে চান সেক্ষেত্রে সামান্য একটু পানি দিয়ে নেবেন। এরপর এটা ভালো করে মাখা হওয়ার পরে এটাকে চুলাতে সরাসরি বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলাতে বসিয়ে দিলাম। প্রথমে 5 মিনিট একটু চুলার আঁচটা বাড়িয়ে দেব, এরপরে চুলার আঁচটা কমিয়ে দেব। কমিয়ে এটাকে কষিয়ে নেব। ভালো করে কষানোর পরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণ চাষি চিনি গুঁড়া পোলার চাল। এটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে 5 মিনিট ভেজে নেব। মাংসটা কিন্তু পানি ছাড়াই দেখবেন অলরেডি আস্তে আস্তে এটা ভালো করে কষানো হয়ে যাবে, কারণ এই মুরগির মাংস থেকে অনেকটাই পানি বের হয়। এবার 5 মিনিট চালটা ভেজে নেওয়ার পরে এখানে আমি 1 কেজি চালের জন্য 2 লিটার পানি ব্যবহার করেছি। পানিটা ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রান্না করব, চালের গায়ে পানিটা সমপরিমাণ আসা পর্যন্ত। আর এই তেল ছাড়া যারা এভাবে বিরিয়ানি খেতে চান বা তেহারি খেতে চান আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। চাল আর পানির পরিমাণ সমপরিমাণ হয়ে গেছে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে দেব। এরপরে এর ভিতরে আমি 4-5টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই তেহারিটি কিভাবে রান্না করবেন এর পুরো প্রসেসই কিন্তু এই প্যাকেটের গায়ে লেখা আছে। প্যাকেটটি যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবেন। এবার ঢাকনা দিয়ে চুলার আঁচটা কমিয়ে এটা দমে রেখে রান্না করব। দেখুন রান্নাটি হয়ে গেছে।
একদম খুবই সুন্দর হয়েছে আর অনেক সুন্দরী একটা ঘ্রাণ আসছে। আর আমি আজকে এটা তেল ছাড়া রান্না করেছি, আর তেল দিয়েও কিন্তু আমার এই রাঁধুনি তেহারি মিক্সের একটি ভিডিও আছে, আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।